This is a my স্বপ্ন।
স্বপ্ন।
ভিউয়ার্স যারা আছে তাদের জন্যই কিন্তু আমি এটা নিতে পারছি না, এটা কিন্তু অসম্ভব, এটা আমার কাছে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই। আর মহিদুল ভাইয়ের জন্য।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি আমরাও। তো গাইস আজকে কিন্তু মহিদুলের স্বপ্ন পূরণ হতে যাচ্ছে। মহিদুল কিন্তু একটা কিডনি বিক্রি করে ফেলছে অলরেডি। মহিদুল কেমন লাগতেছে তোমার আজকে?
সেই সেই
তো গাইস এখন কিন্তু আমরা চলে যাচ্ছি যমুনা ফিউচার পার্কে, because মহিদুলের স্বপ্নটা কিন্তু এখন যমুনা ফিউচার পার্কে আছে। তো আমরা ওইখানে যাব। এখন আমরা আছি এভারকেয়ার হসপিটাল রোডে আছি। তো এখন কিন্তু প্রায় দুপুর হয়ে গেছে। ব্যাংকের যে একটা প্রবলেম ছিল, মহিদুল টাকা না উঠাইতে পেরে মহিদুলের মাথা পুরো গরম হয়ে গেছিল, আর সাথে কিন্তু আমারও মাথা গরম হয়ে গেছিল। তারপর কোনো এক কাকার দোকানে গিয়ে আমরা কিন্তু টাকাটা ফাইনালি উঠাইতে পারছি। তো গাইস আমরা কিন্তু এখন যমুনার ভিতরে আছি। কয়েকটা দোকান আমরা দেখবো, যাচাই বাছাই করবো, যে দোকানে একটু কম পাওয়া যাবে সেই দোকান থেকে আমরা নেওয়ার ট্রাই করব।
এইসব কথা কইছে কি করার আগে দেখে আইছ?
হ্যাঁ কি
হ্যাঁ, আমি তো হ দেখে আইছি।
তো না দেখে কি মানুষ নিব নাকি? ওদিকে যাই চলো, ওইদিকে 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 ওইদিকে। হ্যাঁ টাকার বার থাকবো না, পৃথিবীতে সবচেয়ে শ্রেষ্ঠ গ্রাম হলো টাকার গ্রাম। আমরা কিন্তু বাজার যাচাই করতেছি, করতে করতে দুই তিন চার দোকান দেখে ফেলছি, তো এখনো ফাইনাল হয় নাই, ঠিক আছে। এই যে পরিচিত ভাই ব্রাদারের দোকানে এসেছি, পরিচিত ভাই ব্রাদার তো পরিচিত দাম কয় না, অপরিচিত দাম কয়।
কেমন দাম ক
মিয়া মানুষের স্বপ্ন ভাবনা এমনি আটকায় রাখো, খুব ঝামেলায় আছে।
তুমি জানো? কে ঢুকবো আমার সাত তারিখে, কে ঢুকছে আমার পাঁচ তারিখে, মাথা মাথা নষ্ট হয়ে গেছে।
পনেরো হাজার টাকা খাইছে এটায়
এটা পনেরো হাজার টাকা, এটাও পনেরো হাজার টাকা খাইছে
হ্যাঁ টেকনো,
ডিসপ্লে।
টেকনো।
হ্যাঁ বুঝতে,
বাবা এটা ফোনের দামই তো পনেরো হাজার না, পনেরো হাজার
হ্যাঁ পনেরো হাজার খাইছে এই ফোনে, এই মহিদুলের ফোন ডিসপ্লে পাঁচবার লাগাইছে মিয়া।
ডিসপ্লে কয়বার লাগাইছে? ডিসপ্লে কয়বার লাগাইছে?
পাঁচবার
ঠিক আছে, you rock,
তাহলে কয়বার?
আটবার।
আটবার।
you rock, ঠিক আছে।
এই রোগ এটাই এখন যা কিনতেছে এটা ওটারে কয়বার লাগান লাগে?
এটা তুমি তো বলতে পারো এটা তো পনেরো হাজার টাকা মতো দামও নেই। এটা যদি আমার বন্ধ থাকতো একদিনের লেগে তাহলে মনে ধর মাথা মাথা হিট হয়ে যেত।
হ্যাঁ একদিনে ঠিক করতো।
জিনিসটার দামও কিন্তু পনেরোশো টাকা দাম, কিন্তু খরচ হয়ে গেছে বেশি।
তুই কি তোর প্রাক্তনকে ভুলে যাবি?
না এটা তো আব্বার দিয়ে দেবো। হ্যাঁ একটু একটু বলে টিপা টিপি বলে করে।
যত্ন করে রাখবো নাকি?
চার বছরের স্বপ্ন আজকে পূরণ হতে যাচ্ছে।
আমার এটিয়া দেখলাম এত এতক্ষণ বাইক লই লইতাম মিয়া, তুমি একটা ফোন লই লই।
বাইক বাইকের চিন্তা ইনশাল্লাহ নেক্সট ডে করতেছি। বাইক কি করা যায়।
আমার মেয়ে নিয়ে এলো বাইক।
ইয়েস my স্বপ্ন আজকে পূরণ হতে যাচ্ছে ইনশাল্লাহ।
জোরে টান দাও,
এই ল
এদিকে ধরো কালারটা।
ছিল sixteen pro max.
Sixteen pro max কি বলেন ভাই? দেখি একটু ব্যাক সাইডটা এদিকে ধরেন।
হ্যাঁ,
ওয়াও, এটা কি কালার ভাই?
এটা হচ্ছে ডেজার্ট টাইটেনিয়াম।
ডেজার্ট টাইটেনিয়াম না, একদম নতুন একটা কালার না? এর আগে তো আপনার কাছে একটা ফোন ছিল, দেখি কি ফোন যেন ইউজ করতেন আগে,
না, এই কালারটা আহ করে এটা কোথায়?
একটু দেখানো যাবে এটা কষ্ট করে?
This is a Tecno.
মানে এই ফোন থেকে ডিরেক্ট শিফট করে এই ফোনে। ভাই আপনার ধৈর্য আছে কই তুই, পুরাপুরি ধৈর্য আছে ভাই।
না, এটা এটা এটার দাম নাই মানে তো দশ টাকাও, কিন্তু এটা আমার খরচা হয়েছে আমার বিশ টাকা ধরতে গেলে।
মানে অনেক টাকা ইনভেস্ট করছেন এটার ভিতরে জাস্ট ডকুমেন্টের জন্য।
অনেক টাকা ইনভেস্ট করা হয়েছে এটা। জাস্ট আমি এই ফোনটা নিমু জিখা, তার জন্য আমি এই ফোনটা আমাদের বেশি একটু ইনভেস্ট করছি, না চালাইতাম না।
আচ্ছা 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 আচ্ছা, যাক আসলে একটা কথা আছে না যে ধৈর্যের ফল সবসময় ভালো হয়।
আমি চালাই যেহেতু কষ্ট করে চালাই। হ্যাঁ, মিষ্টি হয় এটাই।
হ্যাঁ আসলে মহিদুল ভাই কিন্তু অনেকদিন ওয়েট করছে যে একটা আপডেট একটা মডেল নিবে, যার জন্য কিন্তু আবার ওই যে কক্সবাজার টাকা না, ঠিক আছে, একদম জেনুইন টাকা, জেনুইন টাকায় নিজের কষ্টের টাকা।
এটা হচ্ছে এটা হচ্ছে সব সফটওয়্যারটা হচ্ছে যে আমার ভিউয়ার্স যারা আছে তাগো তাদের যা তাদের জন্যই কিন্তু আমি এটা নিতে পারছি না, এটা কিন্তু অসম্ভব এটা আমার কাছে।
আর আচ্ছা হ্যাঁ অবশ্যই অবশ্যই। আর মহিদুল ভাইরা তো এই ইয়েস রসিক চাবিওয়ালা এক লাখ চৌষট্টি হাজার টাকা কিন্তু এটা আজকের প্রাইস।
রসিক চাবিওয়ালা এক লাখ চৌষট্টি।
আজকে হচ্ছে কয় তারিখ? ছয় তারিখ। ডিভাইস অ্যাক্টিভ করলে এখান থেকে ডিরেক্ট এই যে ভিতরে
হ্যাঁ ঠিক আছে। আচ্ছা আমি
ডিভাইস অ্যাক্টিভ হবে।
ডিরেক্ট ভিতরে দেওয়া যাবে।
এটাতে ভালো, আমি একটা কথা বলি, ভালো একটা গ্লাস পেপার লাগাও আর পিছনে ভালো মতো পলি লাগাও।
পিছন পলি লাগাইবা, ম্যাট ম্যাট দেখ করো না,
হ্যাঁ লাগাই দেবো ভাই, তারপরে
আর পলি লাগাইলে হ্যাঁ ঝাপসা দেওয়া যাবে ম্যাটের ভিতরে।
আচ্ছা কয়েকদিন চালা পরে লাগাইস।
তুমি কইলে লাগাই লাগাই দিতাম, কিন্তু এই এই ফ্রেমে দেখ করে না,
স্কেচ করবো না,
না এটা টাইটেনিয়াম ফ্রেম, টাইটেনিয়াম দেখ করে না। তো তোমার একটাই কি জানো, ধরো তুমি হচ্ছে চার পাঁচ দিন পর পর খুইলা গাছের একটা কাপড় দিয়ে মোছা দিবা, যারা বালুগুলা লং টাইম না পরে থাকে তাইলে হয়ে যাবে।
বুঝছি বুঝছি। তাহলে তুমি গ্লাস প্রোটেক্টরটা লাগাও।
আর তোমার এই ফোনে যে পলি লাগাও সবচেয়ে খারাপ দেওয়া যাবে।
তুমি সিরিয়াস সিরিয়াস সিরিয়াস?
হ্যাঁ
আচ্ছা দাও, তাহলে লাগালে আমি তোমার পকেটে রাখলাম।
তারপর তুমি যে সেফটি লেগে যদি তোমার মনে হয় না আমি লাগামুই, তাইলে তুই দুই চার পাঁচ দিন পরে মানুষ মানুষের ফোনটা দেখবো, বারবার খুলবা লাগাইবা
আমি সব পকেটে মানে
এটা ঠিক, এটা ঠিক, এটা ঠিক।
পলি উঠে দেখবো, পলি উঠে যাবো সাইড থেকে।
ঠিক আছে, বুঝতে পারছি।
তার থেকে দুই চার পাঁচ দিন দেখাও, দেখানোর পরে মনে করো যে ম্যাট পলি লাগাই দেবো না, ওটা বোঝা যাবো না,
আর লইছো ষোলো প্রো ম্যাক্স, মানে তো দেখবই বেটা।
দেখবো কামার খুলতে গেলে যাবো ভাই।
মজুর এই ফোন কেনা কমপ্লিট, এখন এটা নিয়ে প্যাকিং করতে যাবে বাসায়, বাট এই টাকাগুলো দেওয়া লাগবে,
এই দুশোটা নোট দিয়ে দিছে, আগে তো তুই দিলে যায়, দিলে কামে দিব তুই।
এই টাকাগুলো দিছে এখন।
কি একটা ডিভাইস, এটার দাম বললে এত গ্যাজেটের গিয়ে আড়াই লাখ টাকা দাম, এটারই অফিসিয়াল আড়াই লাখ টাকা দাম।
হুম হুম আড়াই লাখ হয়। এখানে কিন্তু সব অফিসিয়াল প্রাইস, লাইক এখানে দাম আছে এক লাখ চুরাশি হাজার টাকা সব এখানে I phone. এটা হচ্ছে গ্যাজেটিং গিয়ারের। সবকিছু শেষ মহিদুল, এই মোবাইলটা কি তোমার বর্ডারে কেমনে সাজাইছো?
আলহামদুলিল্লাহ সব শেষ। এই যে বোর্ডারে এমনি সাজাইছি,
বর্ডারে পিছনে ঘোড়া দিছে একটা, দেখি।
এই সিলিকনটার দাম এই বলে তিন হাজার টাকা নিছে। একটা ব্যাগ কাপড় মাথার নষ্ট। কি কিনছি ভাই, টেয়া দেয় মনে হয় বোম কিনছি, টেয়া দিলেও জায়গা ব্যাগ।
তাও কিন্তু অনেক কথা বলার পর যে ভাইয়া দেন আমাদের, আমাদের দুটা টাকা জাল নোট পড়ছে না মহিদুল, একটু সেন্টি খাইয়া গেছি, না হলে কিন্তু আমাদের সবকিছু হয়ে যেত।
হ্যাঁ দুইটা নোট ডাউনলোড করে।
যাই হোক, আজকে মহিদুলের একটা ভালো দিন। কিছু বলতে চাও দর্শকদেরকে?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, এটা যা কম শুক্র আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মানে এটার আমি যোগ্য না, কিন্তু এটা কিন্তু মানুষের কারণে, আপনাদের কারণে কিন্তু এটা যোগ্যটা আমাকে দিয়ে দিচ্ছে, আলহামদুলিল্লাহ।
ইয়েস ইয়েস, উল্টাইছি। হ্যাঁ রে, তো আমরা এখন চলে যাবো বাসার দিকে, because আমরা সকালে বের হয়েছি, এখন আমরা খাওয়া দাওয়া করি নাই। খাওয়া দাওয়া করে তারপর আমরা একটু রেস্ট নিতে হবে। আবারও দেখা হবে কোনো একদিনে ভালো কিছু নিয়ে। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।